রহমতুল্লাহ।
জি হুজুর, ওই যে বলেন, তোমার প্রশ্নটা করছিল।
বলুন বলুন, কি বিষয় ভাই?
ওই যে আমার, জি জি, আমার প্রশ্ন হলো, আমি একটু মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াই তো ইমামতি করি, ওই আজানের আগে আপনাদের নবীর প্রতি সালাম।
জি, আপনি ইমাম? আপনি ইমাম?
হ্যাঁ, জি জি জি, মসজিদ ইমাম, তাহলে পাঞ্জাখানা জুমার নামাজ পড়াই না।
আচ্ছা আচ্ছা,
ওই মসজিদে যে আপনার আজানের আগে যে একটা সালাম দেওয়া হয়, আসসালাতু বললাম না যে নবীর প্রতি দুরূদ পড়া হয়,
কি সালাম? কি সালাম?
এই যে এইভাবে দেওয়া হয়, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, এইভাবে যে বলা হয়, এটা হুজুর মানে কোরআন হাদিসের দলিল দ্বারা কতটুক মানে এটা মানে সঠিক আর কি, আমি জানতে চাচ্ছিলাম আপনার কাছে।
জি হ্যাঁ, আমরা তো কোরআনে হাদিসে সাহাবায়ে কেরামের আমলে, তাবিঈদের আমলে কিংবা পরবর্তী আইম্মায়ে মুজতাহিদিন তাদের কারো বক্তব্যে এমন কোনো আমল পাই না যে আজানের আগে দুরূদ পড়তে হবে। আমরা হাদিসে যেটা পাই, আজানের পর দুরূদ পড়ে আজানের যে দোয়াটা আছে আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা, ওই দোয়াটা পড়তে হবে। এখন আপনারা যারা পড়তেছেন তারা না বলবেন যে এটা কোন কিতাবে আছে।
জি জি জি
আল ইলমু ক্বাবলাল আমাল, আমল করার আগে ওইটার দলিল আগে জানতে হবে। তা আপনি আমল করতেছেন বা আপনারা আমল করতেছেন, এটা কোন কিতাবে পেয়ে আমল করলেন আপনারা দেখান কোথায় পাইছেন এটা। আমরা তো কোথাও পাই নাই।
জি জি, সুন্দর কথা বলছেন। জি জি, ঠিক আছে। জি হুজুর, আপনি যে বললেন আপনার জানা মতো এরকম পান নাই, তাই না?
জি,
জি জি, বুঝতে পারছি। আচ্ছা, ওই শুনেন, আমাদের এখানে তরিক তো জানেনই, তরিকেরই বেশি মিলাদ কিয়াম করা হয়, মিলাদ পড়ানো হয়, বুঝছেন?
তরিক মানে কি? তরিক বুঝি না।
তরিকের নবীর সামনে জন্ম তারিখ নিয়ে যে মিলাদ পড়ে, এরকম দুরূদ শরীফ পাঠ করে এগুলো।
আচ্ছা, ওটা কি মানে আরেক প্রসঙ্গ চাইতেছেন? আজানের প্রসঙ্গ শেষ?
জি
মানে এখন কি আরেক কথা বলতেছেন না আজানের প্রসঙ্গ ওটা কি শেষ? আজানের দোয়া ওটা শেষ?
জি জি, ওটা সে আপনি যেটা বললেন যে পাইলেন না নাইনকে, আমি ওটা শুনলামই তো, আমি জানলাম তো, ওটা বিষয় পড়াশোনা করি নাই, জানি না, সেটাই আপনার মানে জানলাম বিষয়টা কতটুকু ই।
আচ্ছা, তাহলে এখন কি এটা ছাড়বেন নাকি না আবার এখনো চলবে?
জি,
এখন কি এটা চলবে না ছেড়ে দিবেন?
এখন হুজুর বোধহয় এটা যেটা সঠিক কোরআন হাদিস যদি না থাকে, না পাওয়া যায়, তাহলে যেটা সঠিক আমার সেটাই মানতে হবে, তাতে চাকরি থাক বা না থাক ওটা আমার দেখা বিষয় নেই।
জি শুক্রিয়া, জাযাকাল্লাহ। বলেন, এরপরে আর কি বলতে চাচ্ছিলেন বলেন।
যে আরেকটা ওই যে মিলাদ যে আপনি বললেন, যে এটা তো আমরা বুঝি না মিলাদ, তো এটা তো আমি যে আমাদের তরিক নিয়ে পীর পীর এটা বোঝেন না, এগুলা শোনা জানেন না?
তরিক, তরিক, তরিক তো মানে রাস্তা, তরিকুন মানে পথ, রাস্তা, একটুক তো জানি।
সুন্নি সুন্নি তো এটা মানে জি, কিন্তু যে পীর করে, পীর করছে, পীর বাবা দরবার শরীফ যা হেরা, এগুলা কতটুকু সঠিক?
এখন মিলাদের ভিতরে আবার কি রাস্তা বের হইল? হ্যাঁ, আচ্ছা,
মানে মানে তরিকা একটা পথ আস্থা, তাই বলতেছেন না?
হ্যাঁ হ্যাঁ
কারো সহবতে যাইতে হবে না, কোন একটা হুজুর বা আলেম উলামায়ে কেরাম সহবতে যে কোনো একটা প্রশ্ন শিখবো, মাসআলা শিখবো, তাহলে কারো সহবতে বা কারো কোনো একটা বড় হুজুরের কাছে যাইতে হবে, তো যাই জানে তার কাছে যাইতে হবে না?
হ্যাঁ, এটা ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, হ্যাঁ এটা তো ঠিক আছে।
জি জি, যাইতে হবে। তাহলে ওনারা ওই যে তরিক যে ধরছে, মানে তরিটা কোন, মানে কিভাবে আমাদের চলতে হবে, জীবন যেমন চালাইতে হবে, এগুলা বিষয়ে জানতে যে ওই পীর ধরে, পীর পীর বাবা করে গরু ছাগল নিয়ে যা, এগুলা।
হুম, মানে তরিকা, তরিকা তরিকা ধরা যায়, তরিকা।
জি জি জি, যে কাদেরিয়া, চিশতিয়া, লস্কাবন্দিয়া, মুজাদ্দিদিয়া, তার তরিকার যে নামগুলো এই করে, এগুলো বলতেছি আমি।
আচ্ছা এখন বুঝছি, আচ্ছা তরিকা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, না আপনি যে চারটা তরিকার নাম বলেছেন ওই চারটা তরিকা তো সঠিক। এখন ওই তরিকার নিয়া ভণ্ড যদি ভণ্ডামি করে তাহলে এটা তরিকার দোষ না, এটা তো দোষ তো হচ্ছে ওই ভণ্ডের।
সত্যি। জি, ভন্ডের মুরিদের যারা।
এখন বিষয় হচ্ছে যে আপনি এলেম শিখার জন্য বা আমল দুরুস্ত করার জন্য বা নিজের ইসলাহের জন্য আপনি ওলামায়ে কেরামের কাছে, বুজুর্গানে দ্বীনের কাছে যাবেন, তাদের সংস্রব অবলম্বন করবেন, তাদের থেকে শেখার জন্য, এটা তো অবশ্যই এটার প্রয়োজনীয়তা অনস্বীকার্য।
জি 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 জি
তবে আপনি যদি এখন দিন শিখার জন্য যান শয়তানের কাছে, ইবলিসের কাছে, আপনি দিন শিখার জন্য যদি এমন ব্যক্তির কাছে যান যে আপনারা মুশরিক বানায়, তাহলে যদ্দূর আসিল অদ্দূরও তো চলে গেল, ঠিক না?
জি জি, তাহলে তো জি
তো আপনি দিন শিখার জন্য আলেমদের কাছে যেতে হবে, তবে আগে দেখতে হবে যে উনি আলেম কিনা, হক্কানি আলেম কিনা, বা বুজুর্গ কিনা, না ধান্দাবাজ, না মানুষের থেকে টাকা পয়সা কামানোর ধান্দা কোনটা, এটা আগে বুঝতে হবে, ঠিক আছে?
জি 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 জি, বুঝতে পারছি।
জি, হক্কানি উলামায়ে কেরাম আছেন, পীর বুজুর্গন আছেন, আপনাদের ওই অঞ্চলে অনেক বুজুর্গানে দিন আছেন, হ্যাঁ, তাদের কাছে অবশ্যই যেতে হবে। জি, ঠিক আছে, জাযাকাল্লাহ।
জি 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 হুজুর, জি, বুঝতে পারছি, সুন্দর কথা কইছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, আরেকটা কথা হলো কি জানেন হুজুর, আপনি কই হালাইছেন আপনি এই যে যেগুলো কথা বলা হইলো এগুলো তো আমাদের এই মানে সমাজের এলাকায় বেশি চলে, এগুলাই যেগুলো আপনি বললেন, তাই না, বেশি চলে।
জি বলেন। জি
আর ওই যে আমাদের মসজিদে যে হুজুরটা ফোন দিছিল আপনার তখন বললাম না, এখন ওই যে আপনি যে মানে ফেসবুকে ছাড়ি দিছেন ওই রেকর্ডটা, এখন তো অনেক রেকর্ডটা যে কথা বলছে এগুলো ছাড়ি দিছেন না মিডিয়াতে, এটা তো মানে অনেকে শুনতাছে।
জি, হ্যাঁ, জি, হ্যাঁ,
শোনার পর আমার এক চাচাতো ভাই ফোন দিছিল, চাচাতো ভাইয়ের কাছে ফোন দিয়ে হুজুরে বলতাছে যে মানে আমি হুজুরের কাছে ফোন দিছি, ফোন দিয়ে বললাম যে হুজুর আপনি যারা ফোন দিয়ে কথা বলছেন উনি তো প্রশিক্ষণ মানে ওখানে প্রশিক্ষণ করা হয়, আমি ওনার সাথে আগে কথা বলছিলাম, যাইতে চাইছিলাম ওই সেন্টারে, বুঝছেন?
আচ্ছা, জি।
তাহলে ওনার পরিচিত হুজুর আমার, তাহলে আপনি যে কথাগুলো বলেন মানে কথা দিয়ে বোঝা গেল আপনার কথাগুলো সব অসঠিক, মানে সঠিক না। আর যেভাবে কথাবার্তা হইলো মানে অসম্মানীয় ভাবে কথাবার্তা হইলো, তাহলে এগুলা কি কতটুকু আপনি তো কোনোটা সঠিকভাবে বলতে পারলেন না, এটা মানে এরকম ভাবে কথা বলছি আমি।
না, উনি তো জালালউদ্দিন সুয়ুতি তাফসিরে জালালাইনের হাওলা দিল যে ওখানে নাকি আছে নবী সব কিছু দেখেন, পরে তো আমি তাকে দেখাইলাম যে এখানে এমন কোনো কথা নাই, এগুলো ভুল কথা।
জি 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 হুজুর, জি, এগুলো বেশি আলোচনা করছেন। জি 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 ওটাই বললাম। পরে আমার স্বাস্থ্য বাইরে ফোন দিচ্ছে বুঝছেন, ফোন দিয়ে হে মানে চুট হ্যাঁ হ্যাঁ ছেড়ে দিল কে জন্য, হ্যাঁ এরা ই মানে এগুলো কথা বলতেছে। হুজুর কথা বলে যেটা সঠিক আমরা সাথে আছি, যেটা সঠিক এটা আমাদেরকে মানতে হবে, চাকরি থাক বা না থাক ওটা তো আমার দেওয়ার বিষয় নাই, হ্যাঁ তাই না?
জি, অবশ্যই অবশ্যই
মানুষের যুক্তিতে ইসলাম চলবে না, ইসলামের যুক্তিতে ইসলাম চালাইতে হবে,
অবশ্যই। হ্যাঁ, ইসলামের শরীয়তের যুক্তিতে আমাদের চলতে হবে, আমাদের দলিল দিয়ে শরীয়ত চলবে না।
চলতে হবে। জি আমার কথা এটাই।
সুন্দর কথা বলেছেন, শরীয়তের দলিলের আলোকে আমাদের চলতে হবে।
জি জি হ্যাঁ হুজুর চাপ দিতে আছে, খালি ডিলিট করে কইতাছি, ওটা ডিলিট করে দিয়ে এরকম এলে কইতাছে আঙ্গের, বুঝছেন আঙ্গের বলতেছে।
জি। আচ্ছা, উনি যদি তোবা করে তাহলে ডিলিট করে দিব। বলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজির নাজির এই মতামত থেকে যদি উনি তোবা করে তাহলে ডিলিট করা হবে, বলেন।
তাহলে একটা জিনিস খারাপ লাগে হুজুর, মনে করেন হুজুরের ছাত্র বা যে পীরের মুরিদ, তারা পীর মুরিদেরা পীরের কাছে শিক্ষা নিব, শিক্ষা গ্রহণ করবো, ছাত্ররা শিক্ষকরা কাছে শিক্ষা গ্রহণ করবো, তাই না?
জি জি,
একটা সমাজে একটা হুজুর তাহলে উনি খতিব সহ বলছে কিনা জানি না, খতিব সহ কিনা তাহলে খতিব, তাহলে আমাদের এই 100-200 ঘরের উনি একটা দায়িত্ব নিছে সমাজের, তাই না?
হ্যাঁ বলছে তো উনি খতিব। জি, বলছেন তো উনি খতিব। আচ্ছা, জি, হ্যাঁ,
উনি একটা নেতা, ইমামত তো নেতা বোঝানো হয়, তাই না হুজুর?
জি জি
তাহলে কোনোটা মাস আলা মা কেউ জিজ্ঞাসা করলো, এরা বললো ভুল বাল দিয়ে ভুল কিতাব ছাড়া দিয়ে যদি বোঝাই দিয়ে দেয়া, সাধারণ মানুষ তো ওরা তো বোঝে না, ওরা তো আপনি যেরকম বললেন এই কথাবার্তা এরকম সবাই বলতে পারবে না, এরকম যারা আলেম হয়েছে, নাম করা আলেম, কোনো ভিতর কিচ্ছু নেই।
জি
তাহলে এখন দেন আপনি কথা বলে দিলে বলছেন এগুলাতে হুজুর আটকে গেছে। তাহলে যে প্রতিদিন শুক্রবার জুমার নামাজ পড়া, এইখানে তরিক নিয়ে যে বয়ানগুলো করে সাধারণ মানুষ কিছুই বোঝে না। এখন কোরআনের বাইরে থেকে হলেও ধরতে পারবো না, হাদিসের বাইরে থেকে কথা বললেও তো কেউ ধরতে পারবো না, কারণ জানেই না ধরবো কেমনে।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে আপনার কথা বলে শুনে আমি খুব একটা খুশি হয়েছি, এগুলাই দরকার, যেটা সঠিক।
জি, শুক্রিয়া, জাযাকাল্লাহ। আর আমি যতটুকু বুঝলাম আপনাদের অঞ্চলে মনে হয় বেদাতের প্রচলনটা খুব আছে মনে হয়, যেহেতু খতিব পর্যন্ত বেদাতি, মনে হয় যে ওই জায়গায় এগুলোর প্রচলন আছে।
জি জি
কাজ করেন ইনশাল্লাহ, আশা করি দূর হয়ে যাবে।
অনেক। জি
আল্লাহ তাআলা বেদাতের জায়গায় সুন্নত দ্বারা আবাদ করে দেন।
হুজুর, আপনি মাহফিলে প্রোগ্রাম নেন, মাহফিল করেন না?
অবশ্যই যাই তো, আলহামদুলিল্লাহ।
তাহলে একটা কাজ করি, আমাদের মাহফিলে আলোচনা করে মানে এরকম আসলে দাওয়াত দিলে আসতে পারবেন বিশ্ব কোনো দিক?
অবশ্যই আপনার তারিখ করেন, অবশ্যই দিনের জন্য যাবো ইনশাল্লাহ।
তাহলে হুজুর ওই মানে হাদিয়া সম্পর্কে কিরকম ভাবে এই করেন?
তাই হাদিয়ার কোনো ব্যাপার না, আপনারা দিনের আয়োজন করবেন, আল্লাহ তাআলা যদি তৌফিক দেন দিনের কিছু কথা বলবো, এটাই হচ্ছে বড় ব্যাপার। হ্যাঁ, হাদিয়ার বিষয় না।
যাই আলহামদুলিল্লাহ, আপনার কথা শুনে খুব ভালো লাগলো, খুশি হলাম ইনশাআল্লাহ। একটা মানে সঠিক মানুষ মনে হয় আজকে জীবনে মানে বয়সে একটা আপনার সাথে কথা বলে এখন শান্তি পাইলাম আর কি, পাইছি মনে হয়। আর যা যা হুজুর কথা বলছি খালি হলো মন করার মতো হাদিস কয়া আর স্বার্থ অনুযায়ী, মানে নিজে বাইচে যাবো কেমনে সমাজ থেকে, এরকম ভাবে। আপনি যে ক্যারেক্টার গুলো কথা বলছে খুব ভালো লাগলো ইনশাল্লাহ। আপনার আমি যথেষ্ট চেষ্টা করবো এই আঙ্গের মাহফিলের জন্য আপনাকে নিয়ে আসার জন্য।